আমি বর্তমানে অবস্থান করছি এই ভাঙ্গা অংশে, একেবারে যেটা বাঁধ, এবং এই দিক দিয়ে হচ্ছে এই বাঁধ, এবং বাঁধের নিচে বর্তমান পুরাতন পুরাতন লেয়ারে অবস্থান করতেছি। এটা হচ্ছে আগের পুরাতন জমির লেয়ার। এই অংশটুকু ভেঙে গিয়েছে গোমতীর। এই দিক দিয়ে পুরো গোমতী নদীর পানি প্রবাহিত হয়ে বুড়িচং এবং ব্রাহ্মণপাড়া উপজেলা প্লাবিত করেছে এবং হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে নিঃস্ব করে দিয়ে গেছে। কতটা ভয়াবহ ছিল, যখন পানি এদিক দিয়ে প্রবাহিত হয়েছে তখন 2 থেকে 3 কিলোমিটার দূর থেকেও এই পানির আওয়াজ, পানির শোঁ শোঁ আওয়াজ শোনা গেছে। আপনারা দেখুন, সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে যে দিক দিয়ে বাঁধ ভাঙ্গা পড়ে সাধারণত ওই দিক দিয়ে একটা কোর পড়ে অথবা দিঘি হয়ে যায়, কিন্তু বুরবুড়িয়া গ্রামের যে বাঁধটা ভেঙেছে সেই দিক দিয়ে কোনো দিঘি অথবা কোর যেটাই বলি না কেন গ্রাম্য ভাষায়, সেটা চোখে পড়েনি, সেটা হয়নি। এবং পানির স্রোত সোজাসুজি বরাবর বরাবর না গিয়ে ঠিক ওই দিক দিয়ে মোড় নিয়ে পানি চলে গেছে ইছাপুরা মহিষমারা হয়ে পয়ত জলার দিকে, এবং সেই পানি এই অঞ্চলকে একেবারে প্লাবিত করে এই অঞ্চলের ব্যবসায়ী থেকে শুরু করে পাকা ধান সব কিছু একেবারে নিঃস্ব করে দিয়ে গেছে। আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করছি, আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করছি। এই হচ্ছে গোমতীর বাঁধ। গোমতীর আমরা পূর্ব পাশের বাঁধে আছি এবং ঠিক অপোজিটে আছে পশ্চিম পাশের বাঁধটা। যদিও এই বাঁধ ভাঙার পরে 3 থেকে 4 বার এই এখানে এসেছিলাম। এখন বর্তমানে পানি একেবারে শুকিয়ে গেছে, এখন পানি নদীতে আছে। চর শুকিয়ে যাওয়ায় এই ভাঙা অংশটুকু ভাসমান অবস্থায় আছে। এখনও কোনো প্রশাসনের কোনো উদ্যোগ চোখে পড়ে নাই যে এই বাঁধ বাঁধার। এখনও কোনো স্থানীয় প্রশাসন অথবা কেউ আসেনি এই অঞ্চলে দেখার। এখনও এই বাঁধ ভাঙা অংশটুকু ওইভাবেই পড়ে আছে এবং যদি সামনের দিকে আবার বৃষ্টিপাত হয়, পানি হয়, তাহলে হয়তো এই অঞ্চলের জীবনে, এই অঞ্চলের মানুষের জীবনে আবার দুঃখ আছে। কুমিল্লার দুঃখ গোমতী, এই গোমতী নদীর ভয়াবহতা কুমিল্লাবাসী এই নদীর বাঁধ ভাঙার ফলে দেখতে পেয়েছি। আপনাদেরকে এই ঘরটি দেখানোর চেষ্টা করছি এবং এই ঘরটি আশ্চর্যজনকভাবে ঘরটির ওই রকম ক্ষয়ক্ষতি হয়নি। ঘরটি এখনও আলহামদুলিল্লাহ ভালো আছে এবং বসবাস করতে পারবে।